গ্ল্যামার, ফ্যাশন আর রঙিন কল্পনার ঝলক, এবার সেই ঝলমলে জগতে পা রাখার সুযোগ মিলছে লন্ডনের বাসিন্দাদের। কিংবদন্তি ইটালিয়ান ফ্যাশন ডিজাইনার জিয়ান্নি ভার্সাচির সৃষ্টিশীল সব কাজ নিয়ে শুরু হচ্ছে এক ব্যতিক্রমধর্মী প্রদর্শনী। লন্ডনের আর্চ ব্রিজে আয়োজিত এই প্রদর্শনীর নাম দেওয়া হয়েছে জিয়ান্নি ভার্সাচি রিট্রোস্পেকটিভ। প্রদর্শনীর পরিচালক লিজ কোরাভোস বলেন, এই প্রদর্শনীতে দর্শক জিয়ান্নি ভার্সাচির সব ভিনটেজ ডিজাইন একসাথে দেখার সুযোগ পাবে।
They'll see the biggest collection of vintage Gianni Versace I think there is in the world.
চারশো পঞ্চাশটিরও বেশি মূল ডিজাইনের পোশাক থাকছে এই প্রদর্শনীতে, যার মধ্যে কিছু এমন পোশাকও রয়েছে যা Kate Moss, Naomi Campbell, Elton John ও প্রিন্সেস ডায়ানার মতো সেলিব্রিটিরা পরেছিলেন। ইটালির দক্ষিণাঞ্চলের রেজিও ক্যালাব্রিয়াতে উনিশশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণ করেন জিয়ান্নি ভার্সাচি। উনিশশো আটাত্তর সালে মিলানে নিজের নামেই ফ্যাশন ব্র্যান্ড চালু করেন তিনি। তার ডিজাইনের বৈশিষ্ট্য ছিল রঙিন, সাহসী ও যৌন আবেদন। ব্র্যান্ডের প্রতীক ছিল বিখ্যাত মেডুসা হেড লোগো। তার ডিজাইনের ভক্ত ছিলেন বিশ্বের বড় বড় তারকা এবং ধনী ব্যক্তিরা। প্রদর্শনীতে থাকছে আশির দশক থেকে শুরু করে ভার্সাচির মৃত্যুর আগ পর্যন্ত সময়ের সব সংগ্রহ। পুরুষ ও নারীদের জন্য ডিজাইন করা রঙিন সিল্কের শার্ট, প্রিন্টেড জামা এবং ব্যতিক্রমধর্মী ক্যাটওয়াকের পোশাক। এমনকি এতে থাকছে বিখ্যাত সঙ্গীত তারকা এলটন জনের ব্যক্তিগত সংগ্রহে থাকা কিছু আইকনিক পোশাক। প্রদর্শনীর কিউরেটর কার্ল ভন্ডের আহে বলেন, প্রতিটি কালেকশনই এক একটি চমক। জিয়ান্নি ভার্সাচি একদিকে নতুন ফ্যাশনের পথ তৈরি করতেন, অন্যদিকে চলমান সমাজ ও সংস্কৃতি থেকেও তিনি পরিকল্পনা গ্রহণ করতেন।
He really changed his fashion with the time. And every collection was for the people and his time a surprise. That was very typical for him.
ভার্সাচির সঙ্গে কাজ করাটা ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। সব মডেলই তার সঙ্গে কাজ করতে চাইত। তিনি কেবল অসাধারণ এক ডিজাইনারই ছিলেন না, তিনি তারকাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতেন বলে জানান মডেল মার্কাস শেনকেনবার্গ।
We always try to, to find and show pieces which are the pieces they had worn.
উনিশশো সাতানব্বই সালের পনেরোই জুলাই জিয়ান্নি ভার্সাচি মায়ামি বিচে তার বাসার সামনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। এরপর তার বোন ডোনাটেলা ভার্সাচি ব্র্যান্ডের দায়িত্ব নেন। একটা সময় পর প্রাডা এক দশমিক তিন আট বিলিয়ন ডলারে ভার্সাচি ব্র্যান্ড কিনে নেয়। এই প্রদর্শনী কেবল ফ্যাশনের জগৎ নয়, বরং নব্বই দশকের সাংস্কৃতিক চেতনা ও গ্ল্যামারে ফিরে যাওয়ার একটি সুযোগ হিসেবেই বিবেচনা করছেন ফ্যাশন প্রেমীরা। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।